জয় জগন্নাথ! উল্টো রথযাত্রার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। অনুষ্ঠিত হচ্ছে উল্টো রথযাত্রা মহোৎসব। জগন্নাথ দেব নিজের মাসির বাড়ি থেকে ফিরে যাবেন শ্রীমন্দিরে। এই শ্রীমন্দিরে আসার যে যাত্রা, সেই যাত্রাকেই বলা হয় উল্টো রথযাত্রা। জগন্নাথ দেব মাসির বাড়িতে বেড়াতে আসেন দীর্ঘ নয় দিনের জন্য। এর মধ্যে পঞ্চমতম দিনকে বলা হয় হেরা পঞ্চমী, কারণ এই দিন লক্ষ্মী দেবী জগন্নাথকে হেরিয়ে দেখতে আসেন। হেরিয়ে দেখা মানে ফিরে দেখা। লক্ষ্মী দেবী যখন জগন্নাথকে দেখার জন্য তার মাসির বাড়িতে আসেন, তার কারণ জগন্নাথ দেব লক্ষ্মী দেবীকে বলে এসেছিলেন তিনি মাত্র দুদিন পরেই ফিরে যাবেন, কিন্তু দুদিনের জায়গায় পাঁচ দিন হয়ে গেল তিনি তার ভ্রাতা এবং ভগিনী সহযোগে মাসির বাড়িতে আনন্দে অবস্থান করছেন এবং তিনি এখনও শ্রীমন্দিরে ফিরে আসছেন না। আর তিনি সঙ্গে লক্ষ্মী দেবীকেও নিয়ে আসেননি। তাই লক্ষ্মী দেবীর অনেক অভিমান হয়। এই অভিমানের কারণে লক্ষ্মী দেবী আসেন জগন্নাথকে নিয়ে যাওয়ার জন্য মাসির বাড়িতে। আর লক্ষ্মী দেবী যখন সেখানে উপস্থিত হন বা জগন্নাথকে দেখতে চান, তখন জগন্নাথের ভক্তরা লক্ষ্মী দেবীকে মন্দিরে প্রবেশ করতে দেন না। এর ফলে লক্ষ্মী দেবী এবং তার সহচারীবর্গ অনেক রাগ করেন এবং তারা ক্রুদ্ধ হয়ে জগন্নাথের রথের একটি চাকাই ভেঙে দেন। এরপরে জগন্নাথ দেব আর কি করবেন, তিনিও লক্ষ্মীপতির মতো সুন্দর করে লক্ষ্মী দেবীর মান ভঞ্জনের চেষ্টা করেন। আর সব শেষে লক্ষ্মী দেবী নিজ মন্দিরে ফিরে যান এবং জগন্নাথও ফিরে যান। আজ সেই উল্টো রথযাত্রার দিন, যেই দিন জগন্নাথ দেব আবার ফিরে যাবেন লক্ষ্মী দেবীর কাছে শ্রীমন্দিরে। এই যে ফিরে যাওয়াটি, এটিকে লক্ষ্মী বিজয়ও বলা হয়ে থাকে, কারণ লক্ষ্মী দেবী তার সহচারী বর্গ সহ জগন্নাথকে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য আসেন। সেক্ষেত্রে জগন্নাথ দেবের সেবকেরাও লক্ষ্মী দেবীকে বাধা দেন। তো তাদের ভিতরে একটা মধুর দ্বন্দ্বের সৃষ্টি হয় এবং সেটিও উৎসব আকারে বড় একটি অনুষ্ঠান হিসেবে পালিত হয়। এরপরে সব শেষে লক্ষ্মী দেবীর বিজয় ঘটে এবং জগন্নাথ দেব ফিরে যান নিজ মন্দিরে। এই ফিরে যাওয়ার সময়ও জগন্নাথ দেব অকাতরে কৃষ্ণ প্রেম বিতরণ করেন সকল জীব জন্তু থেকে মনুষ্যবর্গ সবাইকে। তিনি আবারও নেমে এসে আন রথে চড়ে রাজপথে, আর সেই রাজপথে অবস্থানরত সমস্ত জীবজন্তু পশু পতঙ্গ সকলকে জগন্নাথ অকাতরে প্রেমভক্তি প্রদান করে থাকেন। জগন্নাথের এই দর্শন দিব্য দর্শন। বলা হয়ে থাকে যে রথযাত্রা সম্পূর্ণ হয় এই উল্টো রথযাত্রার মাধ্যমে।
এটি শুধুমাত্র যে একটি অনুষ্ঠান তা নয়, এখান থেকে মানুষ অনেক কিছু শিক্ষাও গ্রহণ করে থাকে। যেমন এই যে নিজ গৃহে ফিরে আসার যে ব্যাপারটা, সেটি হচ্ছে ভগবত ধামে ফিরে যাওয়ার পুনর্যাত্রার কথাও আমাদেরকে মনে করায় যে আমরা যখন যেখানেই থাকি না কেন আমাদের উদ্দেশ্য হচ্ছে ফিরে যাওয়া। এছাড়া শ্রীপাঠ মন্দিরে জগন্নাথের ভক্তরা লক্ষ্মী দেবী সহিত জগন্নাথের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন এবং জগন্নাথ তাদের মনোবাঞ্ছা পূরণ করার জন্য এবং সারাটি বছর ধরে সমস্ত ভক্তকে দর্শন প্রদান করার জন্য জগন্নাথ আবার ফিরে আসেন শ্রীমন্দিরে। সেক্ষেত্রেও উদযাপিত হয় এক মহা অনুষ্ঠান। জগন্নাথ দেব যখন উল্টো রথযাত্রার দিন রথে করে ফিরে আসেন, তখনও লাখ লাখ কোটি কোটি ভক্ত তার দর্শনের জন্য রাজপথে নেমে আসেন এবং বলা হয়ে থাকে যে রথযাত্রার দিনের থেকেও অধিক কৃপা লাভ করা যায় এই উল্টো রথযাত্রায় জগন্নাথকে দর্শন করার ফলে। বলা হয়ে থাকে রথে যা বামন দৃষ্টা পুনর্জন্ম নবিদ্যাতে, যিনি রথে অবস্থানরত জগন্নাথকে একবার দর্শন করেন তার আর পুনর্জন্ম হয় না। তেমনি উল্টো রথের দিনেও রথে জগন্নাথকে যারা দর্শন করেন তাদের সমস্ত পাপ লঙ্ঘিত হয়ে জন্ম মৃত্যু জরাবধির ওই আবর্তন থেকে মুক্তি লাভ ঘটে। এছাড়া লাভ করা যায় জগন্নাথের অধিক অধিক প্রীতি ও ভালোবাসা। তাই আশা করছি সকলে আরো পরে এই উল্টো রথযাত্রা মহোৎসবটিও উদযাপন করছেন। জয় জগন্নাথ।